মুসলমানের আলহামদুলিল্লাহর আওয়াজ এমন হতে হবে, আলহামদুলিল্লাহর আওয়াজ শুনলে যেন বাতিলের মনে কম্পন সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কি না? মুসলমানদের উপরে আঙ্গুল তোলার আগে বিধর্মীরা যেন মনে করে মুসলমানদের আলহামদুলিল্লাহর আওয়াজ যদি তোলে একবার, আমরা এলাকা ছাড়তে বাধ্য থাকবো। কথা বলেন ঠিক কিনা? মনে কিছু না নিলে একটি প্রশ্ন সকলদের উদ্দেশ্যে করতে চাই। এই প্যান্ডেলের মধ্যে আপনারা আমরা যারা আছি, প্যান্ডেলের বাহারা যারা আছি, সকলের কাছে একটা প্রশ্ন করতে চাই। আমরা যেই দেশে বসবাস করছি এই দেশের নাম কি? বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন নাকি পরাধীন? বাংলাদেশ স্বাধীন দেশে আপনি আমি বসবাস করতেছি। আপনার আমার জবান থাকতে হবে স্বাধীনতায়, আপনার আমার চলার মধ্যে থাকতে হবে স্বাধীনতা, আপনার আমার কলবের মধ্যে থাকতে হবে স্বাধীনতা, আপনার আমার লেবাসের মধ্যে থাকতে হবে স্বাধীনতা। কথা বলেন ঠিক কিনা? আজকে স্বাধীন দেশের মানুষ হওয়ার পরে আপনার আমার স্বাধীনতা কোথায়? সম্মানিত হাজরিন, আজকে স্বাধীনতা হারিয়ে পঙ্গু মানুষের মতো বর্তমান প্রেক্ষাপটে আপনি আমি বসবাস করছি। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত অস্বাধীনতাকে যে সমস্ত ব্যক্তিরা আপনার আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার আমার কিছু কথা আছে না নাই? বর্তমান বাংলাদেশে আপনি আমি কিছুদিন আগে আপনার আমার জবানের মধ্যে স্বাধীনতা ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি জবানের মধ্যে পরিপূর্ণ স্বাধীনতা পেয়েছি, আপনি আমি জবানের মধ্যে পরিপূর্ণতা স্বাধীনতা পেয়েছি, যার কারণে প্রত্যেকটা মসজিদের মেম্বারে, মাহফিলের মাঠে আপনি আমি মন খুলে কথা বলতে পারি, ঠিক কিনা? এই জন্য আপনার আমার স্বাধীন দেশে নাগরিক হয়ে আপনার আমার স্বাধীনতা যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে আমি একটি সঙ্গীত বলতে চাই। আপনারা রাজি আছেন তো শেষ পর্যন্ত থাকার জন্য? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, ঠিক কিনা? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি। যা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, ঠিক কি না?
আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। ওদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করণী কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করণী কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। ঠিক কি না? আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহর দেওয়া। আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহর দেওয়া। এদিকে দ্রব্যে মূল্যে আগুন, মুখে যায় না ভাত, শাহের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্যে মূল্যে আগুন, মুখে যায় না ভাত, শাহের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের মুখে করণী কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করণী কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি, যা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। ঠিক কি না? আপনার আমার স্বাধীনতা আছে, আপনি আমি স্বাধীনভাবে কথা বলতে পারি। সম্মানিত হাজরিন, আল্লাহ যে কণ্ঠ দিয়েছে, আপনাকে আমাকে যে জবান দিয়েছে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার আমার মনের মধ্যে এই জোর থাকতে হবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, খাড়াই তার দাঁত ছিঁড়ে ফেলা হবে, তার জিহ্বা টেনে আমরা রাজপথে শোয়াই দিব। কথা বলেন ঠিক কিনা? কোনো বাতিলের সঙ্গে আর আপোষ হবে? বিগত পনেরো বছর মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিলের প্যান্ডেল নিরাপদ ছিল না। প্রত্যেকটা জায়গায় কোরআন বিরোধীকে আমরা পেয়েছি। তারা কোরআনের বাধা দেওয়ার জন্য একটুকু ইতস্তত করে নাই। তারা বিনা দ্বন্দ্বে, বিনা বিপদে তারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, ওয়াজের প্যান্ডেলে বাধা দিয়েছে, জুমার মসজিদে বাধা দিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, যতদিন পর্যন্ত জীবিত থাকব, আজকে এই ভাতকাড়া ময়দান থেকে একটি কথা বলে যেতে চাই। শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোনো বাতিলের সামনে আপনি আমি আপোষ করব না। কে কে রাজি আছেন মাওলা পাককে হাতটা দুটা দেখাই দেই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।